আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ইবনুর রশিদ মাসুক আবার একটি নতুন ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে চলে এসেছি রাজধানী ঢাকার গুলশান এলাকার পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সামনে। এটা রাজধানী ঢাকা শহরের গুলশান এরিয়ার ঠিক হাতির ঝিলের পাশে অবস্থিত। খুব সুন্দর মনোরম ভৌগোলিক অবস্থান এই জায়গার। তবে যাওয়া যাক এই জায়গার সংক্ষিপ্ত বিবরণীতে। সংক্ষিপ্ত বিবরণ আমি আপনাদেরকে দেব। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে গিয়েছে বাড্ডা রামপুরা সোনারগাঁওয়ের দিকে। বাড্ডা রামপুরা সোনারগাঁওয়ের দিকে। রাজধানীর অভিজাত এলাকার মধ্যে এই এলাকাটা পড়ে। হাতির ঝিলের কি সুন্দর মনোরম দৃশ্য। এটা হচ্ছে একটা ঘাট, ঠিক পুলিশ প্লাজার সাথেই, যে মোড় মোড়ের সাথেই হাতির ঝিল। দূরে আমরা হাতির ঝিলের একটা ব্রিজ দেখতে পাচ্ছি, সুন্দর ব্রিজ, গাড়ি চলাচল করছে। শর্টকাটে ঝিলের এপার থেকে ওপারে যাওয়ার জন্যে মানুষ এখান থেকে নৌকা ব্যবহার করছে। ওখানে একটা মুক্ত মঞ্চ দেখা যায়। ছোটখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান এই মুক্ত মঞ্চের উপরে হয়ে থাকে। অভিজাত এরিয়া, তাই শুধু কার গাড়ি আর কার গাড়ি। এই রাস্তাটা এদিকে সোজা চলে গিয়েছে মহাখালীর দিকে। এই রাস্তাটা ঝিলের উপরে নৌকা চলমান দেখতে খুবই অসাধারণ লাগছে। অসাধারণ মনোরম দৃশ্য, হলুদ নৌকা, সাথে ধূসর পানি, ঝিলের ধূসর পানির উপরে নৌকা দেখতে খুবই সুন্দর লাগছে। ঝিলের সাথে গা ঘেঁষা এটা একটি ক্যাফেটেরিয়া, যদিও বা রমজান মাস, যার কারণে এখানে তেমন একটা লোকজন এখন দেখা যাচ্ছে না, ক্যাফেটেরিয়াটা বন্ধ। পুলিশ প্লাজাতে অনেক লোকজন আসছে, যার কারণে এখানে গাড়িগুলো রাখা আছে। এটাই মেন শপিং মল। পুলিশ প্লাজার পুলিশগুলো দাঁড়ায় আছে। আর এদিকে এই রাস্তাটা সোজা চলে গিয়েছে গুলশান একের দিকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।